আমাদের জীবনটা হলো একটা প্রতিযোগিতা মুখর জীবন। আমাদের প্রতিযোগিতা ধন সম্পদের প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা হলো টাকা পয়সার প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা হলো বাড়ি গাড়ির প্রতিযোগিতা, একজন অন্যজনকে ছাপিয়ে যাওয়ার প্রতিযোগিতা, একজনের চাইতে আরেকজন উঁচুতে ওঠার প্রতিযোগিতা, একজনের চেয়ে আরেকজন বড় হওয়ার প্রতিযোগিতা। আমাদের সারাদিন এই চিন্তার প্রতিযোগিতা। এমনকি এমন প্রতিযোগিতা যে আমরা অন্যের চাইতে বড় হব। আমার সন্তানটা যদি পরীক্ষায় কারোর চাইতে কম মার্ক পায় আমার প্রতিবেশীর চাইতে, এটা আমার চিন্তা, আমি তার চাইতে বড় হতে চাই, এমনকি আমার সন্তান দিয়েও তার চাইতে বড় হতে চাই। তো আমার সন্তানটা তার চাইতে ভালো রেজাল্ট করতে পারে নাই, এটা আমার মধ্যে মধ্যে চিন্তা। এই প্রতিযোগিতা, আমার মেয়ে অমুক অমুক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তার চাইতে ভালো রেজাল্ট করবে, এটা হলো আমার প্রতিযোগিতার মানসিকতা। এই জন্য আমরা এই যে প্রতিযোগিতার দিকে দিন দিন এগিয়ে যাচ্ছি, সকল মানুষের মাথার মধ্যে একটা প্রতিযোগিতা, শুধু প্রতিযোগিতা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন কারীমে একটা আয়াত নাজিল, সূরা নাজিল করেছেন। আমাদের কি চাই? আমাদের টাকা চাই। আমরা টাকার পিছনে অবিরাম ছুটছি। একজন ছেলে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত পড়াশোনা করছে, লাইব্রেরিতে গিয়ে তার পড়াশোনার জায়গায় তাকে বিসিএস ক্যাডার হতে হবে। আমি একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি আছে, ওই লাইব্রেরির সামনে গেলাম। তো ওই লাইব্রেরির সামনে যাওয়ার পরে দেখলাম সকাল আটটার আগে সিরিয়াল, লম্বা সিরিয়াল। আপনি এখনো যদি যান, কেন্দ্রীয় লাইব্রেরির পাশে একটা মসজিদ আছে দেখবেন, ওখানে লম্বা সিরিয়াল, ছেলে আর মেয়ে, সকাল আটটার আগে সিরিয়াল। কেন? এরা এদের বেশিরভাগই হলো অনার্স সেকেন্ড ইয়ার শেষ করেছে, বা আপনার সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার শেষ করেছে, অথবা মাস্টার শেষ করেছে, এখন কোনো বিসিএস ক্যাডার হতে পারে নাই। এই কেন্দ্রীয় লাইব্রেরির মধ্যে যাবে, এমনকি দুপুরের খাবারটাও খাবে না। তারা কিন্তু শুকনো খাবার নিয়ে যায়, শুকনা খাবার নিয়ে গিয়ে দুপুর কাটা রাত শেষ করে তারপরে আপনার রাত নয়টার দিকে তার হলে ফিরবে। যাদের ক্লাস নাই, যাদের ক্লাস তারা তো ক্লাস শেষে ভার্সিটিতে যায়। তো আমি দেখলাম দেশের সবচাইতে মেধাবী, সবচাইতে বিচক্ষণ বলা চলে যে ঢাকা ভার্সিটিতে পড়ে, সবচাইতে মেধাবী, তীক্ষ্ণ মেধার অধিকারী এই ছেলেগুলো সকাল থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত একটানা পড়াশোনা করে, একটানা পড়াশোনা করে। বলল যে আপনি আমাকে বলতেছে যে আপনি যদি লাইব্রেরিতে যান একটা শব্দ পাবেন না, কেউ কারোর সাথে কোনো কথা বলবে না, প্রত্যেকে যার যার পড়াশোনা নিয়ে ব্যস্ত, প্রত্যেকে যার যার পড়াশোনা নিয়ে ব্যস্ত। সকলের কি টার্গেট? সকলের মঞ্জিলে মাকসুদ হলো বিসিএস ক্যাডার হওয়া। যারা এখানে পড়তে আসছে সবগুলো টার্গেট হলো বিসিএস ক্যাডার হওয়া। এই যে লাইব্রেরিতে যারা সিরিয়াল ধরছে, মাস্টার শেষ হয়ে গেছে, এখনো হল থেকে বের হয় নাই, রাজনৈতিক ছত্রছায়া থাকার কারণে তারা এখনো সিট নিয়ে ওখানে আছে, ভার্সিটিতে পড়তে, এই লাইব্রেরিতে পড়তে যায়। এই যে প্রতিযোগিতা, এক পর্যায়ে পড়তে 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 একবার, দুইবার, তিনবার, পাঁচবারের মাথায় ধরেন বিসিএস ক্যাডার হয়ে গেল। এতদিন মাথায় ছিল টার্গেট বিসিএস ক্যাডার হতে পারলেই তার জীবনটা নিরাপদ, হতে পারলেই তার ভালো স্যালারি হবে, হতে পারলেই তার কিছু ভালো গাড়ি হবে, এমনকি বাড়িতে থাকার বা তার একটা কোয়ার্টারের ব্যবস্থা হবে, তার সব কিছু সুখ স্বাচ্ছন্দ্যময় চলবে, এই পর্যন্ত তার চিন্তা, নিরাপদ জীবনের চিন্তা। এরপরে যখন বিসিএস ক্যাডার হয়ে যায়, এইবার আরেকটা চিন্তা মাথার মধ্যে ঢুকে, সেটা হলো তার প্রমোশনের চিন্তা। সে কিভাবে তার যে পদ পদবি আছে এর চাইতে উপরের লেভেলে যেতে পারে, কারণ এই পদ পদবিতে থাকলে তার এই ইনকামে তার চলছে না, তার আরো ইনকামের প্রয়োজন, এবং এখানে থাকলে তার উপরে বসের নানান কথা শুনতে হয়। আর উপরে যাওয়ার জন্য, প্রমোশন নেওয়ার জন্য সে তার বসের যত তোষামোদি আছে, যত কাজকর্ম আছে, যা ইচ্ছা উনি যা নির্দেশনা দিবেন, সে হোক হালাল হোক হারাম, হোক বৈধ হোক অবৈধ, হোক নেই হোক অন্যায়, সব কিছুকে আপনার থোড়ায় কেয়ার করে সে তার বসের নির্দেশনা মানে। কেন? কারণ তার প্রমোশনের চিন্তা। এই যে প্রতিযোগিতা, মানুষের জীবন এই প্রতিযোগিতা মুখর, সকলেই চায় প্রতিযোগিতা। সমাজের শ্রোতা মণ্ডলী, মজার ব্যাপার হলো আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিযোগিতা নিয়ে কোরআনে একটা সূরা নাজিল করেছেন, যেটা আমি শুরুতে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলছেন সূরাতুত তাকাসুর, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কতক্ষণ এই প্রতিযোগিতা? যতক্ষণ না তোমরা কবরে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে আলহাকুমুত তাকাসুরে প্রাচুর্যের যে প্রতিযোগিতার কথা বলেছেন, এই প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। প্রাচুর্য মানে কি? প্রাচুর্য মানে হলো ধন সম্পদ, টাকা পয়সা, তারপরে হলো বাড়ি গাড়ি, স্ত্রী সন্তান সন্ততি, ক্ষমতা, এই সব কিছু হলো প্রাচুর্য। তো আমাদেরকে ভুলিয়ে রেখেছে কোন জিনিস?
আখেরাত, পরকাল, যেটা অনন্তকালের ঠিকানা, যেখানে একবার গেলে আর কোনোদিন বের হওয়া যায় না। যেই মানুষটা আজকে মৃত্যুবরণ করেছে সে সারা জীবনের জন্য মরে গেছে এই জগৎ থেকে। কোন জগতের জন্য? অনন্তকালের জন্য, চিরকালের জন্য। তার সাথে আপনারা কোনোদিন দেখা হবে না, যার সাথে আপনারা কোনোদিন কথা হবে না, যার সাথে কোনোদিন লেনদেন হবে না, সে চলে গেছে চিরদিনের জন্য। কোন জগতে? আখেরাতের জগতে, পরকালের জগতে। এটা কেমন জগৎ? এটা এমন একটা জগৎ সেখানে আপনার জন্য অপেক্ষা করছে জবাবদিহিতার এক মঞ্চ, যেখানে আপনাকে জবাবদিহিতা করতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই প্রাচুর্য তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। এই আয়াতের মধ্যে আল্লাহ একটা শব্দ আছে, আল্লাহ কুমুত্তা কাসুর। এই আল্লাহ শব্দের অর্থ হলো, মুফাসসিরিন বলছে যে আল্লাহ মানে হলো এমন নগণ্য জিনিস নিয়ে পড়ে থাকা, যে নগণ্য জিনিসের জন্য পড়ে থেকে দামি জিনিসের কথা ভুলে যায়। আবারও বলছি, আল্লাহ শব্দের অর্থ হলো এমন নগণ্য জিনিস, এমন ছোট জিনিস, যে নগণ্য ছোট জিনিসের পিছনে পড়ে থেকে থেকে বড় জিনিস, আসল জিনিস, মূল জিনিসকে ভুলে যায়। এটা হলো আল্লাহ শব্দ। মুফাসসিরিন বলছে আল্লাহ কুমুত্তা কাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা। তোমরা কি নিয়ে প্রতিযোগিতা করছো? ছোট্ট নগণ্য সামান্য মূল্যহীন জিনিস নিয়ে প্রতিযোগিতা করতে গিয়ে তোমরা পাগল হয়ে গেছো, মহাবিষ্ট হয়ে গেছো। সমাজ শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এরপর আমাদেরকে বলছে এই প্রতিযোগিতা কতক্ষণ? হাত্তা যুরতুমুল মাকাবির। এই প্রতিযোগিতা হলো তোমাদের ততক্ষণ যতক্ষণ না তোমরা কবরে যাও। এটা চিরবাস্তব কথা। অর্থাৎ এই প্রতিযোগিতা আমাদের কতক্ষণ? নিরন্তর প্রতিযোগিতা, ছুটে চলা, এটা হলো আমার আপনার মৃত্যুর আসার আগ পর্যন্ত, যতক্ষণ না আমি মৃত্যুর সাথে সাক্ষাৎ করি অথবা মালাকুল মউত এসে আমার রূহটাকে আমার দেহ থেকে যতক্ষণ পর্যন্ত বের করে না নিয়ে যায়। বের করে নিয়ে নিল, সাথে সাথে দুনিয়ার সাথে আমার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে গেল। তখন আমি হয়ে পড়ি অন্য এক জগতের বাসিন্দা। এবং আমার তখন আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করি, তখন সেই ভিন্ন জগতের দুনিয়ার কোনো ক্ষমতা কোনো কাজে আসে না। সেই ভিন্ন জগতে আমার দুনিয়ার কোনো অর্থ কোনো কাজে আসে না। সেই ভিন্ন জগতে আমার যে প্রাচুর্যের প্রতিযোগিতা ছিল এটা কোনো কাজে আসে না। ভিন্ন জগতে আমার স্ত্রী, আমার সন্তান কোনো কাজে আসে নাই। ভিন্ন জগতে আমি ক্ষমতা দেখিয়েছিলাম, কিন্তু এই ভিন্ন জগতে আমার কোনো ক্ষমতাই কাজে লাগে নাই। ভিন্ন জগতে আমার প্রভাব প্রতিপত্তি, আমার কর্তৃত্ব, আমার নেতৃত্ব, আমার সব কিছু সেখানে মূল্যহীন, সেখানে অযোগ্য। এর সামান্য পরিমাণ ভ্যালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাই।
তাহলে ভ্যালুহীন, মূল্যহীন এক প্রাচুর্যের পিছনে আমরা ছুটছি। কতক্ষণ পর্যন্ত? হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমাদের মৃত্যু না আসে। এরপর আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন, মোটেই নয়, শীঘ্রই তুমি জানবে। অর্থাৎ আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন যে তুমি যে দুনিয়ার পিছনে ছুটতেছো, হয়রান হয়ে যাচ্ছ, ক্লান্ত হয়ে যাচ্ছ, এটা একটা মরীচিকা। এই জন্য আমরা অবিরাম ছুটছি, ক্লান্ত হয়ে পড়ছি এই মরীচিকার পিছনে, এই দুনিয়ার মোহর মায়ার পিছনে আমরা অবিরাম ছুটে চলছি। এই জন্য আল্লাহ বলছে কাল্লা, কখনোই নয়, সাউফা তা'লামুন, তুমি শীঘ্রই জানতে পারবে। দুনিয়ার এই প্রতিযোগিতা ভুয়া একটা প্রতিযোগিতা, মূল্যহীন একটা প্রতিযোগিতা, মরীচিকা একটা প্রতিযোগিতা, খুব শীঘ্রই তুমি জানবে। অর্থাৎ আমরা আমাদের দুনিয়াতে যে প্রাধান্য দেওয়া যে বিষয়গুলো আছে, এগুলো যে কতটা মূল্যহীন, কতটা তুচ্ছ এবং উদাসীনভাবে যে আমরা দিন কাটাচ্ছি, পরকালের থেকে বিমুখ হয়ে, পরকালের চিন্তা থেকে বিমুখ হয়ে, আল্লাহ বলছে যে তোমরা নিশ্চিতভাবে যদি জানতে অবশ্যই অবশ্যই তোমরা জাহিম দেখবে। জাহিম মানে জাহিম মানে জাহান্নাম। অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। অর্থাৎ আমাদের যে কার্যক্রম, আমাদের যে গতি প্রকৃতি, আমাদের যে অ্যাক্টিভিটি পৃথিবীতে, আমাদের দৌড়ঝাঁপ ছুটাছুটি, এগুলো তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে এবং তুমি দেখতে পাবে জাহান্নাম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। সময় শেষ, আমি শেষ আয়াতটা আপনাদেরকে দেখাচ্ছি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি জিজ্ঞাসিত হবে আল্লাহর নিয়ামত সম্পর্কে। নিয়ামত কি? নিয়ামত আমার জীবন, আমি যে জীবন পেয়েছি এটা আল্লাহর নিয়ামত, এবং আল্লাহ আলামিন আমাকে হায়াত স্বরূপ কিছু সময় দিয়েছেন, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ আমাকে একটা সুস্থ সুঠাম দেহ দিয়েছেন, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর দেয়া নিয়ামত। অর্থাৎ এই সময় দিয়ে আমি কি করলাম, আমি এই শরীর দিয়ে আমি কি করলাম, এই শরীর দিয়ে আমি কতটুকু আল্লাহর ইবাদত করলাম, কতটুকু সালাত আদায় করলাম। আল্লাহ আমাকে অর্থ সম্পদ দিয়েছেন, এই অর্থ সম্পদ আমি কতটুকু দান খয়রাত করলাম, কতটুকু ভালো কাজে ব্যয় করলাম, কতটুকু হালাল কাজে ব্যয় করলাম, কতটুকু দ্বীনের কাজে ব্যয় করলাম। আরে দ্বীনের কাজে ব্যয় না করলেও সমস্যা নাই, কিন্তু কতটুকু হালাল কাজে ব্যয় করলাম। আমার জীবনে অসংখ্য কাজ আছে যেগুলো হালাল হারাম হারাম, তো আমি কতটুকু হালাল কাজে ব্যয় করলাম, কতটুকু হারাম কাজে ব্যয় করলাম, আল্লাহ আমাকে কিয়ামতের জিজ্ঞেস করবেন। আমার তো সন্তান সন্ততি ছিল, আমার এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এই সন্তান সন্ততিগুলোকে কোন কাজে তাদেরকে ব্যয় করলাম, কি বানাইলাম, মানুষ বানাইলাম না অমানুষ বানাইলাম, আল্লাহ দ্বীনের কাজে ব্যয় করলাম নাকি অমানুষের কাজে ব্যয় করলাম, নাকি সমাজের ক্ষতির জন্য ব্যয় করলাম, মানুষের দ্বীনের জন্য ক্ষতি হবে এই জন্য তাদেরকে এরকম অমানুষ বানাইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন। নিয়ামত হলো আপনার জীবন, নিয়ামত হলো আপনার হায়াত, নিয়ামত হলো আপনার সুস্থ শরীর, সুঠাম দেহ, নিয়ামত হলো আপনার সন্তান সন্ততি, নিয়ামত হলো আপনার অর্থ সম্পদ, নিয়ামত হলো আপনার ক্ষমতা। যদি এগুলো আপনি কল্যাণকর কাজে, হালাল কাজে ব্যয় করেন, এটা আপনার জন্য কিয়ামতের দিন নাজাতের উসিলা হবে। আর এই নিয়ামত যখন যত্রতত্র হারাম কাজে ব্যয় করবেন, এটার জন্য অবশ্যই আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতেই হবে। এই জন্য আল্লাহ কথা বলার বলছেন, অবশ্যই অবশ্যই তোমাকে জিজ্ঞাসিত হবে। লাতুস আলুন্না, নিঃসন্দেহে তোমাকে প্রশ্ন করা হবে, ইয়ামা ইদিন, ওই দিন, আনিন নাইম, আল্লাহর দেয়া নিয়ামত সম্পর্কে।